আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা। আচ্ছা, আমরা কামিজের ওড়নাটা একটু দেখি। এগুলো প্রত্যেকটা একটা করে কালার হবে। এই যে দেখুন যে ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে, অনেক চমৎকার ওড়নাটা হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস একদম রিজনেবল প্রাইসে থাকবে। আশা করি আপনাদের প্রত্যেকে এই থ্রি পিসগুলো আপনারা নেবেন। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে হবে, মানে লাইট মিষ্টি কালারের মধ্যে হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক চমৎকার। ওড়নাটা দেখাবো আমরা এই কামিজটা, তার আগে দেখেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা একটু দেখেন, খুব সুন্দর একটি পেছনের সাইড, নিচে সাইড প্যানেল রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, খুব সুন্দর বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এগুলোর দাম কিন্তু আমরা 850 টাকা করে নিচ্ছি। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের থেকে পাইকারিতে কিনে আপনি খুচরা ব্যবসা করতে পারেন, ঠিক আছে, খুচরা ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে। সব দেখাবো আজকে, আদার্স মানে অন্য অন্য দামের থ্রি পিসগুলো আজকে আমি বিশেষ করে দেখাবো না। এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, বেশ বড়, 2.5 গজের মধ্যে। এই থ্রি পিসের প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পাইকারিতে। এভরিওয়ান, নেক্সট আমরা যেটা দেখাবো একটা রংধনু স্টেপের মধ্যে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার। আপনারা ভালোভাবে দেখেন যে এই থ্রি পিসগুলো অন্য কোথাও পাবেন না, আর পান সেটা যায় আসে না, পেতেই পারেন। সেক্ষেত্রে রেটটা দেখবেন, যে কোয়ালিটি দেখবেন, তাহলেই হবে। হ্যাঁ, আমি যে একটা এই থ্রি পিসের দোকানদার, আমার কাছে যে সব পাবেন তা না, সবাই সবার দিক থেকে চেষ্টা করে। তবে যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, সেক্ষেত্রে আমরা মানে বেশিরভাগ অগ্রাধিকারের সাথে বলতে পারি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসেই আমরা দিচ্ছি, মাত্র 850 টাকা। কোনো রকমের ডিসকাউন্ট, ছাড়, অফার সব বাদ দিয়ে ফাইনাল প্রাইস দিচ্ছি আমরা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখবেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, খুব সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি এক্সিলেন্ট এবং অনেক সুন্দর। এটা জেড ব্ল্যাকের মধ্যে, আপনি একটু ভালোভাবে দেখে নিন, ভালোভাবে। গলাটা সাদা গলাটা থেকে শুরু হবে। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, ওয়াও ডিজাইনটা। আর এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন এগুলো প্রত্যেকটা 2.5 গজের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে কামিজটির অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন, এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। তো সব পাকিস্তানি, আজকে বিশেষ করে পাকিস্তানি মালগুলো দেখাচ্ছি, আর অন্য কোনো মাল দেখাবো না। আজকে ভিডিওই করতাম না, কারণ রেগুলার আমি করি সেই জন্য দেখাই। আর আজকে দোকানে আমরা অনেক ব্যস্ত, কাস্টমারের চাপ, তারপরে দোকানে কিছু কাজ করছি, ঠিক আছে, টুকিটাকি, সেই জন্য অনেক ব্যস্ততার কারণে আমরা এগুলো করতে পারতেছি না। ইনশাল্লাহ এই যে দেখুন এই থ্রি পিস ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার একটু। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা। চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হেভি সুন্দর এবং হাতার কাপড় দেওয়া রয়েছে। এগুলো ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি ভাইয়া, যদি রং উঠে তাহলে বানানো জামা ফেরত নিয়ে নতুন জামা দিব। এগুলো প্রত্যেকটা অরিজিনাল কাপড়ের মধ্যে অনেক ভালো ফেব্রিক্সের মধ্যে এগুলো আমরা প্রস্তুত করেছি। আশা করি আমাদের এই থ্রি পিস নিলে বারবার নিতে হবে। আমি এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। এভরিওয়ান, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভালো ভালো দেখাচ্ছি, ভালো ভালো দেখাচ্ছি। আপনারা এখান থেকে চয়েস করে নেবেন, চয়েস করে আপনাদের পছন্দের থ্রি পিসটা বেছে বের করে নিয়ে যাবেন। পরবর্তীতে আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন, অনলি এক পিস করে। তবে এক পিসই যদি অর্ডার দেন তাহলে হবে না, মিনিমাম অর্ডার দিতে হলে 10 পিস অর্ডার করতে হবে। আর যেহেতু দামি মাল, 4 পিস হলে অর্ডার দিয়ে স্যাম্পল নিয়ে দেখে অর্ডার করতে পারেন। 20 পিস, 50 পিস, 100 পিস করে এক একজনে মাল নেয়। এই থ্রি পিসগুলো অনেক ভালো। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার 2.5 গজের মধ্যে অনেক বড় পানার থ্রি পিসের ওড়নাগুলা। এখন আমি আর একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখবো। এটা অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, তবে এটা ব্ল্যাক ক্যামেরায় লাগতে পারে, তবে এটা পুরোপুরি ব্ল্যাক না, ঠিক আছে। এটা একটা অ্যাশ কালারের মধ্যে নতুনত্ব কালার রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর, অনেক সুন্দর কালারের থ্রি পিসটা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড। চাইলে এই থ্রি পিসটাও কিন্তু, এই ড্রেসগুলোও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার এবং অনেক বড় একটি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা একের পর এক পেয়ে যাচ্ছেন। এখন আরেকটি ডিজাইন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এভরিওয়ান, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ঘরোয়া বিজনেস করেন, যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, 4 পিস নিয়ে একজন উদ্যোক্তা হতে পারেন। ভাই, আমার থেকে থ্রি পিস নিলে আপনি বিক্রি করতে না পারলে পাকিস্তানি মাল টাকা নিয়ে যাবেন, কোনো রকমের অসুবিধা হবে না। এগুলা গ্যারান্টির মাল, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। অনেক ভালো কোয়ালিটির লোন থ্রি পিস পাকিস্তানি, এবং প্রত্যেকটার মধ্যে স্টিকার লাগানো রয়েছে অরিজিনাল যে পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড একটি ওড়নাটা পেয়ে যাবেন। তো পাকিস্তানি লোনের মধ্যে আমরা আরো ডিজাইন দেখাবো। এটা তো কালো কালো একটা দেখাইছি, আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা দেখাবো ফোরকান ফেব্রিক্সের থেকে একেবারে অরিজিনাল যে কালেকশনগুলো থ্রি পিস রয়েছে আমাদের কাছে, সেই কালেকশনগুলো। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা দেখুন, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির ঠিক পেছনের সাইডটা। পেছনের সাইডটাও কিন্তু অনেক চমৎকার একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটার দামও 850 টাকা। 850 টাকা মূল্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন, ম্যাজেন্টা কালারের মধ্যে আপনারা কালারটা পাবেন, ম্যাজেন্টা কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইডটা আমরা দেখাচ্ছিলাম ফোরকান ফেব্রিক্স থেকে একদম চিপ রেট এই কালেকশনগুলো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর, নিচে হাতের কাপড়টা আরো সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটি 2.5 গজে, এর থেকে বড় আর ওড়না হয় না। এখন আমি আরেকটি কালার দেখাই। এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। দেখুন এই কালারটা দেখেন যে কতটা চমৎকার একটি ডিজাইনের কালার হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক ন্যাচারাল কালার কিন্তু এগুলোর কালারগুলো 100% টেকসই। শুধু আমাদের দোকানে আজকে পাকিস্তানি দেখাবো, তবে অনেকেই আজকে ভিডিওতে যারা আমাকে নতুন করে দেখবেন তারা বলবেন যে ভাই আপনার কাছে কি এক ধরনের মাল? না ভাই, আমার এই দোকানে এখান থেকে পর্যন্ত পুরোটা বিভিন্ন রেটের মাল আছে। এখানে জমজম লোন আছে, কালামকারি আছে, প্যাটেল আছে, এখানে ময়না মমতাজ কটন রয়েছে, এখানে এই যে সিকোয়েন্স অর্গেন্ডি, আরি বাটিক, আর তারপর আরং বুটিক্স, ঠিক আছে। তারপর 250 টাকার কিছু লোন রয়েছে, একটু কম দামি লোন, যারা একটু কমের মধ্যে নিতে চায় তারা কিন্তু থ্রি পিস গুলো নিতে পারে। সাদা বাটিক রয়েছে, ফেরদৌস লোন রয়েছে, জমজম লোন রয়েছে 750 টাকা, এখানে কটন লোন রয়েছে, হ্যাঁ, তারপর আপনার বুটিক্স এর মধ্যে রয়েছে। এখানে কিন্তু দেখেন পাকিস্তানি হানিয়া মাল রয়েছে, এই যে হানিয়া কাজ করা সিকোয়েন্সের পাকিস্তানি হানিয়া, এগুলো নিয়ে আমি একটা ভিডিও করবো। এগুলো আমার কাছে 10টা ডিজাইন আপাতত রয়েছে, ইনশাল্লাহ আশা করি আজকে রাতের মধ্যে 4-5টা ডিজাইন আরো নতুন আসবে। এই 10-15টা ডিজাইন হলে আমি মোটামুটি একটা ভিডিও করব। তারপর আরো অন্যান্য ডিজাইন রয়েছে, অর্গেন্ডি থ্রি পিস রয়েছে, কালামকারী, কাতান, অর্গেন্ডি সব রয়েছে। যাই হোক, তা আজকে মূলত ফোকাসটা হচ্ছে আমার পাকিস্তানি লোনের মধ্যে। তা পাকিস্তানি লোনের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। আমরা একটা চুন্ডি প্রিন্টের মধ্যে একটা পাকিস্তানি লোন শেয়ার করি। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর, একটা ডিজাইনটা দেখলে আপনি মনটা জুড়িয়ে যাবে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার, অনেক স্টাইলিশ চুন্ডি বাটিক। আসলে অ্যাকচুয়ালি পাকিস্তানি লোনের মধ্যে চুন্ডি বাটিকের ডিজাইনগুলো অনেক ভালো, অনেক ভালো বিক্রি করা যায়। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই মানে এগুলো রেগুলার ফিটনেসের জন্য, রাফ ইউজ করার জন্য, গিফটের জন্য খুব ভালো এই থ্রি পিসগুলো। আশা করি আপনারা এই থ্রি পিসগুলো যদি নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে আপনার ব্যবসা এই প্রোডাক্টের গুণে আল্লাহর রহমতে খুব ভালো করতে পারবেন। তো আপনারা আজকে যা দেখলেন তা আর দ্বিধাদ্বন্দ্ব বা ভয় না পেয়ে আপনি শুরু করতে পারেন। আর আমার থেকে মাল নিলে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, আপনি যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে আমরা আজকে ভিডিও থেকে শেষ করব। Islampur Dhaka lion tower market. আবার বলছি, Islampur Dhaka lion tower market main গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে একদম নিচে চলে আসলে হাতে ডান দিকে আমাদের দোকানটা পড়ে, 15 এবং 16 নাম্বার, 15 এবং 16 নাম্বার দোকানটা। এই যে দেখেন যে এই যে সিঁড়িটি দিয়ে নিচে নামলে আপনি হাতের ডান দিকে আসবেন, ডান দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবার কাছে দোয়া চেয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।